ঐতিহাসিক এক বাছাই পর্ব শেষ করলো Bangladesh নারী Football দল। প্রথমবারের মতো এএফসি উইমেন্স এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে। সেটা অবশ্য এই ম্যাচে না, আগের ম্যাচেই মিয়ানমারকে যখন দুই এক গোলে হারালো ওই ম্যাচেই নিশ্চিত হয়ে গিয়েছিল। ফলে শেষ ম্যাচটা তুর্কমেনিস্তানের বিপক্ষে, এটা ছিল একেবারেই আনুষ্ঠানিকতার একটা ম্যাচ, নিয়ম রক্ষার ম্যাচ যেটা বলি। এই ম্যাচেও যে Bangladesh বড় ব্যবধানে জিতবে বা জিততে যাচ্ছে এটা আগে থেকে অনুমান করা যাচ্ছিল, হয়েছেও তাই শেষ পর্যন্ত। আমি এই ম্যাচ নিয়ে আসলে কথাও খুব একটা বলতে চাই না। মূল যে ব্যাপারটা, যে এই বাছাই পর্ব তো এখন অতীত, এই তিন ম্যাচ অতীত, Bangladesh এর সামনে এখন অসম্ভব সম্ভাবনাময় একটা সময়, মানে বিশাল বিশ্বকাপে খেলার যে হাতছানি সেটাও রয়ে গেছে, অধিনায়ক নিজেও বলেছেন। ফলে এই যে আগামী দশ মাস, আগামী বছর মার্চে হবে তো অস্ট্রেলিয়ায় এএফসি এশিয়ান কাপের মূল পর্ব, এই দশটা মাস হচ্ছে Bangladesh নারী Football এর জন্য একেবারে ভাইটাল সময়। এই সময়টা Football ফেডারেশন মানে নারী ফুটবলারদের কিভাবে তৈরি করবেন, কি প্রস্তুতি নেবেন, এই একেবারে পুরো দস্তুর। আমি জানি না বাটলার যেদিন দেশে ফিরবে, ন্যাশনাল টিমস কমিটি বা উইমেন্স যে টিম আছে তাদের খুব দ্রুততম সময়ের বসে একটা বিস্তারিত পরিকল্পনা করে ফেলা দরকার যে আসলে কি করতে যাচ্ছে, কি করা উচিত। এখন এই ক্ষেত্রে আমি হয়তো আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি আসলে কি ধরনের করা উচিত, কিন্তু মূল কাজটা তো করবে Football ফেডারেশন এবং কোচ পিটার বাটলার। তো তিনি কি করবেন না করবেন সেটা তার পরিকল্পনা নিশ্চয়ই আছে। আমি যতদূর জানি তিনি চান আসলে হয় মিডল ইস্টের ভালো কোনো দেশে একটা লম্বা সময় ক্যাম্প করা, ভালো দলগুলোর বিপক্ষে প্রতি মাসেই অন্তত ম্যাচ খেলা, অথবা চীন জাপানে গিয়ে তাদের ওখানে ক্যাম্প করা, তাদের সাথে ম্যাচ খেলা, এই ব্যাপারগুলো তার চাহিদার মধ্যে আছে। এখন Football ফেডারেশন তার চাহিদা কতটা পূরণ করে সেটাই দেখার বিষয়। আমার এখানে অন্য আর একটা বিষয়ে কতগুলো কথা আছে। ফুটবলারদের সাথে সাবিনাদের সাথে বিদ্রোহ বলি, ঝামেলা বলি চলছিল, সেটা কিন্তু এক ধরনের অলিখিতভাবে মীমাংসা হয়ে গেছে। কারণ মেয়েরাও চায় আসলে খেলতে, আবার কোচও চেয়েছে যে মেয়েদের দলে নিতে, নিয়েছে দশজনের মতো নিয়েছে, বাকি আটজনকে নেয়নি। কিন্তু এর মধ্যেও যাদেরকে নেয়নি, আমি অধিনায়ক সাবিনাকে কিভাবে ব্যবহার করবে সেটা জানি না, কিন্তু এর বাইরেও কিন্তু আরো কয়েকজন প্লেয়ার আছে যাদেরকে আসলে মূল দলের দরকার। এটা কোচের মান অভিমান বা কোচের ওই যে কষ্ট, এই সব কিছুর ঊর্ধ্বে উঠে এখন সবাইকে আসলে একসাথে কাজ করতে হবে স্বপ্নটা পূরণ করতে হলে, বিশ্বকাপে যদি খেলতে চায়। সেটা কি আপনাদের নিশ্চয় মনে আছে, আমাদের ফরওয়ার্ড লাইনে সানজিদাকে আপনি অবহেলা করতে পারবেন না। সানজিদা ভালো মানের খেলোয়াড়, ফর্ম আছে, সানজিদার দরকার আছে, কৃষ্ণা রানীর দরকার আছে, আপনি ডিফেন্সে মাসুরাকে অবশ্যই অবশ্যই দলে দরকার আছে। এই খেলোয়াড়দের সাথে যে ঝামেলা আছে, যে মনোমালিন্য আছে, সবকিছু মিট আপ করে আসলে Football ফেডারেশন যাতে একসাথে বসে, এখন আর ওই মনোমালিন্য, ওই ভেদাভেদের সুযোগ নাই, রাগারাগির সুযোগ নাই, কাজটা একসাথে করতে হবে। এটা দেশের স্বার্থ যে Bangladesh এখন যেখানে খেলবে এএফসি উইমেন্স এশিয়ান কাপে, তো এখানে বারোটা দল খেলবে, এশিয়ার সেরা বারো দল। এই বারো দল থেকে আঠারো মানে আটটা দল যারা কোয়ার্টার ফাইনালে যাবে, কোয়ার্টার ফাইনালে গেলে কিন্তু একটা বিষয় নিশ্চিত হয়ে যাচ্ছে যে Bangladesh পরের অলিম্পিকে সরাসরি খেলবে।
আর যদি আট থেকে ছয়ের মধ্যে থাকতে পারে, মানে সেরা ছয়, বারো দলের থেকে হাফ হয়ে যায়, ছয়ের মধ্যে থাকতে পারে, তাহলে পরের বিশ্বকাপের টিকিট একেবারে নিষেধ, Bangladesh সরাসরি বিশ্বকাপে খেলবে। এটা একটা সুবর্ণ সুযোগ। এখন মনে হতে পারে যে এটা হয়তো সহজ ছয় দলের মধ্যে থাকা, কিন্তু ব্যাপারটা আবার অতটা সহজও না। এই জন্য বলছি যে সুষ্ঠু এবং সঠিক একটা পরিকল্পনা, দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে হবে। এ মাসের উনত্রিশ তারিখে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, ওই দিন অস্ট্রেলিয়াতে ড্র হবে। এই যে বারোটা দল উঠলো, কে কোন গ্রুপে পড়ছে, তিনটা গ্রুপে ভাগ হবে, তো ওই দিন ড্র হবে। ড্রতে বোঝা যাবে যে Bangladesh কোন গ্রুপে পড়ছে, Bangladesh এর অপোনেন্ট কারা হচ্ছে, যারাই থাক। তখন ওই যে ওইটাও না, আগে হচ্ছে একটা রোড ম্যাপ ঠিক করে ফেলা যে আমি দশ মাস কিভাবে কাজে লাগাবো, সাথে হচ্ছে উনত্রিশ তারিখে যখন ড্র হয়ে যাবে তখন হচ্ছে নিশ্চিত যে আমি আমার অপোনেন্ট কারা। ওই বাকি তিন অপোনেন্ট, মানে Bangladesh ছাড়া আরো তিনটা দল দল যে গ্রুপে থাকবে, তাদের শক্তিমত্তা অনুযায়ী ওই লেভেলের ওই আবহাওয়াতে তাদের সাথে প্র্যাকটিস ম্যাচ খেলা বা তাদের কাছাকাছি মানে দলের সাথে নিয়মিত ম্যাচ খেলা, এই ব্যাপারগুলো যাতে নিশ্চয়ই কোনোভাবেই কোনো গাফিলতি না, কোনো দ্বন্দ্ব না, ভেদাভেদ না, সবকিছুর ঊর্ধ্বে উঠে Football ফেডারেশনকে বড় একটা বিনিয়োগ হলেও করতে হবে তাৎক্ষণিকভাবে। যদিও ঢাকা ব্যাংক বা অন্যান্য ইউসিবি এই টিমগুলোর সাথে আছে, তাদের কাছ থেকে আর্থিক সহায়তা যেটা দরকার, যেখান থেকে কোনো কার্পণ্য করা যাবে না, মেয়েদের সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে আমাদের আসলে স্বপ্ন পূরণের পথে যেতে হবে। তাহলেই এই যে বাছাই পর্বে মেয়েরা যে উচ্চতায় নিয়ে গেল, সেখান থেকে আমরা কিন্তু অসম্ভব এক উচ্চতায় যেতে পারবো, আমরা বিশ্বকাপে খেলে ফেলতে পারি। আমি সর্বোচ্চটাই দেখতে চাই এবং অধিনায়ক কিন্তু সেই স্বপ্নটাও দেখছেন যে সবাই আমাদের সামনে যেহেতু এই সুযোগটা আছে, আমরা কেন হাতছাড়া।